আবার ফিরে আসো। বন্ধুরা, যদি একদিন এই পৃথিবীর সব কিছু শেষ হয়ে যায়, কিন্তু শুধু তোমারই বেঁচে থাকা উচিত, আর তাও কেবল এমন জায়গায় যেখানে তাপমাত্রা মাইনাস চল্লিশের বেশি, এমন পরিস্থিতিতে তুমি কি করবে? এটি দু হাজার উনপঞ্চাশ সালে শুরু হয়। এই সময় আমরা গবেষণা কেন্দ্রে অস্টিন নামের একজন ব্যক্তিকে দেখি। আমি তাকে একা বসে খেতে দেখি। কম্পিউটার এবং টিভি ছাড়া তার আর কোনো ডিভাইস নেই, তার আর কেউ নেই। আসলে আজ থেকে প্রায় এক মাস আগে দুর্ঘটনাক্রমে পৃথিবীতে বিষাক্ত গ্যাস নির্গত হয়েছিল। এতটাই ভয়াবহভাবে ছড়িয়ে পড়ে যে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে সময়ের সাথে সাথে এটি মানবজাতির ওপরও প্রভাব ফেলতে শুরু করে, আর সেগুলো এক এক করে কমতে শুরু করল। যাই হোক না কেন, তারা ছিল দরিদ্র মানুষ, তারা সম্পূর্ণরূপে কবরস্থানে বাস করত। কিন্তু আমেরিকার মতো শহরগুলি, যারা তাদের মানুষের যত্ন নিত, শেষ জীবিতদের জন্য একটি বিশেষ ধরনের বিমান প্রস্তুত করল আর বলল যে তারা নতুন বাড়িতে যাচ্ছে। ততক্ষণ পর্যন্ত আমরা খুঁজতে বেরিয়ে পড়ব। তাদের এই বিমানের ভেতরেই থাকতে হবে। কিন্তু একজন ব্যক্তি যেতে চাইত না। সে আজ আমাদের গল্পের চরিত্র, যার আসলে ক্যান্সার আছে। তিনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন, অন্য জায়গাগুলোর মতো সেও এখানে মারা যাবে। সে পালিয়ে যেত না। তার ছিল প্রচুর সম্পদ। তিনি চাইলে পুরো বিমানটি নিজের কাছেও রাখতে পারতেন, সেটা করতে পারত। কিন্তু আজ সে তার সাথে একা ছিল। এই নির্জন জীবনযাপন, সে নিজের হাতেই নিজের চিকিৎসা করছে, নিজের হাতে রান্না করছে, সেও খাচ্ছে। তার জীবনের প্রতিটি মুহূর্ত এভাবেই চলছে। দিন চলে, সকালে ঘুম থেকে ওঠা, সারাদিন খাওয়া ইত্যাদি, তারপর পৃথিবীর অবস্থা সম্পর্কে তথ্য দেখা, আর রাতে কালো মেঘের দিকে তাকিয়ে ঘুমিয়ে পড়া। কিন্তু আজ আমি তোমাকে দেখতে চাই। আমি আপনাকে বলি, অগস্ট সবসময় এমন ছিল না। তার জীবনেও সেই আবেগ ছিল। সেও অন্য সব যুবকের মতোই ছিল। একটি মানুষের ভেতরে এমন কিছু আছে যা সে নিজের এবং দেশের জন্য কিছু করতে পারে। ছোটবেলায় তিনিও তাদের মধ্যে একজন ছিলেন। তার বয়স তখন উনিশ বছর। জীবনের প্রতিটি দিকের প্রতি তার ছিল উৎসাহ। বইয়ের জগতে হারিয়ে যেতেন অনেক দূরে, কারণ গভীর কোথাও সে জানত যে আজ আমাদের জীবন কেমন, সেই দিন বেশি দূরে নয় যখন আমরা নিজেরাই তাদের বাড়ি ছেড়ে যেতে বাধ্য হব। দেখো, আজ সেই দিন, সবাই চলে গেছে, শুধু সে রয়ে গেছে। যখন সে এই নতুন বাড়িতে গেল, অর্থাৎ একটি নতুন গ্রহে, তখন তিনি এটি সম্পর্কে লিখেছিলেন। ঘোষণা করার জন্য একটি বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে তিনি সব কিছু বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছিলেন। বলেছিলেন কেন এই পৃথিবী আর আমাদের জন্য নয়, চলে যাওয়া কি প্রয়োজন হয়ে পড়েছে।
কিভাবে ধীরে ধীরে এখানকার বাতাস আমাদের জন্য দূষিত হয়ে ওঠে। অগস্ট এই গ্রহের প্রতিটি কোণে ভ্রমণ করেছিলেন, একটি কণাকে সকলের কাছে সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছিলেন, যাতে তারা সবকিছু বুঝতে পারে। আর সবাই তার কঠোর পরিশ্রম এবং গবেষণার প্রশংসা করেছিল, কিন্তু বেশিরভাগ মানুষই তার জ্ঞান নয়, বরং তার ব্যাখ্যা করার ক্ষমতা দ্বারা মুগ্ধ হয়েছিল, তার আচরণে মুগ্ধ হয়েছিলাম। যখন অগাস্টকে প্রথম দেখি, প্রথম দেখাতেই আমি তাকে ভালোবেসে ফেলেছিলাম। আমি প্রেমে পড়ে গেলাম। এরপর সময়ের সাথে সাথে তাদের ঘনিষ্ঠতা বাড়তে থাকে। তারপর একদিন তাদের বিয়ে হয়। তিন বছর পরে তার পরিবারও সুখে বসবাস করতে শুরু করে। কিন্তু বছরের পর বছর জিন একবারও তাকে বলেনি যে তিনি কখনো নিজেকে তার কাজের কাছাকাছি পাননি। সে তার বইয়ের মধ্যেই মগ্ন থাকত। যাই হোক না কেন, এখন সে খারাপ বোধ করতে শুরু করেছে, আর সেই কারণেই সে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কারণ এখন তাদের পরিবার বড় হবে। সে চায় না যে তার ভবিষ্যতের সন্তানকেও এইসব সহ্য করতে হোক। আজ অগস্ট মাসেও তার এই বিবৃতির সম্পর্কে কোনো মন্তব্য করে না, কারণ তার সত্যি কাউকে প্রয়োজন। সে চিন্তিত ছিল না, কেবল তার ভবিষ্যতের কথা ভাবছিল। কিন্তু আজ যখন সবাই চলে গেছে, কিছু একটা শেষ হয়ে গেছে। এখন তাকে সত্যিই একাকিত্ব ভেতর থেকে ফাঁকা করে দিচ্ছে। তার উপর এই লালাজ রোগ যা দিন দিন খারাপ হচ্ছে। সে এখন মদের দিকে ঝুঁকছে। সে মদ্যপান শুরু করল, ফলস্বরূপ তার মানসিক ভারসাম্য নষ্ট হতে শুরু করল। এদিকে সে প্ল্যানেট থেকে একটি বার্তা পায়। হ্যাঁ, এটা সেই একই গ্রহ যার অগাস্ট নিজের কোম্পানি আবিষ্কার করেছিল। সেখানে কিছু লোককে পাঠানো হয়েছে, যাদের নেতৃত্বে আছেন ডক্টর সালি, যার কাজ এখন সম্পূর্ণ। আর এই বার্তাই তিনি এখন পৃথিবীতে পাঠাচ্ছেন, মানুষকে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু তার কারোর সাথেই কোনো যোগাযোগ নেই। এটা কিভাবে সম্ভব? কারণ পৃথিবী সম্পূর্ণ খালি, কিন্তু তারা এখনও এটা জানে না। এখন সেই অগাস্ট যদি কেউ এই বার্তাটি পায়, তাহলে তার প্রথমে এটা বুঝতে হবে সে জানত না কে এটা পাঠাচ্ছে আর কি বার্তা দিচ্ছে। সে এটা গ্রহণ করে। তার স্বাস্থ্যের অনেক অবনতি হয়েছে। সে এখনও অনেক চেষ্টা করেছিল। তারপর মনে পড়ে যায় যে সেই এটা পাঠিয়েছিল। কেটিইউতে জীবন খুঁজছিল কিছু মানুষ, অথবা নিশ্চিত করার জন্য পাঠানো হয়েছিল যে এটা নিরাপদ নয়। কিন্তু এখন তাকে আসতে বাধা দিতে হবে, কারণ এই জায়গায় এখন আর কিছুই অবশিষ্ট নেই। এখন সে তার সাথে ছয় ঘন্টা পরে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তার এত বড় অ্যান্টেনা নেই, এটি দ্রুত যোগাযোগ করতে পারে না। সবকিছুই ভুল হয়ে গেছে। এদিকে ডক্টর সালি সেখানে উপস্থিত সকলকে সতর্ক করেন, তাদের সাথে যোগাযোগ করা হয়েছে, কিন্তু এটি সম্পূর্ণ নিরাপদ নয়। সেই বার্তাটি তার কাছে পৌঁছাতে পারবে কিনা তারা জানে না। এই সময় আমরা কেটু গ্রহ দেখি, যেখানে মানুষের প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যায়। উপজাতির পুনর্জন্ম হতে পারে, কিন্তু যে কোনো মানুষের পুনর্জন্ম তো হওয়া উচিত।
সে ভাবছে ওই লোকগুলোর কি হয়েছে, কে এখান থেকে চলে গেছে, সে কি এখনও বেঁচে আছে? আমরা জানি না এটা আছে কিনা। সে একটা খবর পেয়ে কিছু খেতে গেল, কিন্তু তারপর রান্নাঘরে আগুন ধরে গেল, যার কারণে সে খুব ভয় পেয়ে গেল। কিন্তু সময় মতো আগুন নিয়ন্ত্রণে আনল। তখন সে এমন কিছু পেল যা সে কল্পনাও করতে পারেনি। আসলে এটা একটা ছোট্ট মেয়ে ছিল। হ্যাঁ, এইটা এদিকে প্রচণ্ড ঠান্ডায় মেয়েটা কোথা থেকে এলো, এটাই ছিল তার মনে প্রশ্ন, বারবার উঠে আসছে। তাই শেষ পর্যন্ত সে তাকে বাইরে যেতে বলে। সে শুধু জিজ্ঞেস করে তার নাম কি এবং সে কোথা থেকে এসেছে, কিন্তু সে কোনো উত্তর দেয় না। তাই অগাস্ট ভাবল হয়তো সে ভয় পেয়েছে, তাই সে তাকে কিছুটা সময় দেওয়ার সিদ্ধান্ত নিল। ভেবেছিল এটা তাকে একটু আরাম করতে সাহায্য করবে। তার মনে হল এখন সময় এসেছে বার্তাটি ফেরত দেওয়ার। কিন্তু যখন সে যন্ত্রের সামনে বসল, তখন সে ভাবল তার বন্ধুটি তার কাছে কোনো সিগন্যাল পাঠায়নি। সে ভেবেছিল হয়তো অ্যান্টেনায় সমস্যা, তাই সে উপরে গিয়ে সেটি খুঁজল, অবস্থান সংশোধন করল, তারপর নিচে নেমে আবার চেষ্টা করল, কিন্তু এবারও কেউ সাড়া দিল না। এ থেকে সে বুঝতে পারল এখান থেকে কিছুই হবে না, তার কোথাও চলে যাওয়া উচিত, এমন জায়গায় যেতে হবে যেখানে ভালো সিগন্যাল পাওয়া যাবে। সে সেই মেয়েটির কথা ভাবল। মেয়েটি যে ছবি আঁকছিল তা দেখে বুঝতে পারল সে কথা বলতে পারে না বা শুনতে পারে না, এই জন্য সে তার নাম রাখল আরিশ। নিজের মতো করে তার হবু মেয়ের জন্য যে নামটি ভেবেছিল সেটাই রাখল, কারণ সে জানে আর কখনো তাকে পাবে না। কিন্তু এই আরিশ যেন তার জীবনে নতুন আলো এনে দিল। এখন সে কিছু জায়গায় খোঁজা শুরু করল যেখানে ভালো সিগন্যাল পাওয়া যাবে। এই সময় সে এক জায়গায় খুঁজে পেল। কিন্তু আরিশ ছিল সবচেয়ে বড় সমস্যা, কারণ যাত্রাটা দীর্ঘ, সে জানে না কতক্ষণ লাগবে, সে ফিরে আসবে না এবং তাকে নিয়েও যেতে পারবে না, কারণ বাইরে খুব ঠান্ডা। সে বিভ্রান্ত ছিল। সারা রাত এই ঘরে কাটানোর সিদ্ধান্ত নিল। এদিকে প্রস্তুতিও চলছিল, আরিশও তাকে সমর্থন করছিল। সময়ের সাথে সাথে দুজনের মধ্যে ভালো সম্পর্ক গড়ে উঠল। তাই শেষ মুহূর্তে সে সিদ্ধান্ত নিল সে আরিশকে সাথে নিয়ে যাবে, কারণ যদি সে সাথে থাকে তাহলে তার সাহস বাড়বে। তাই সবকিছু গুছিয়ে নিয়ে দুজনেই পরের দিন রওনা দিল। ওরা বাইকে করে চলল। কিন্তু বন্ধুরা, এখান থেকেই গল্পটা একটা মোড় নিতে চলেছে। এখন তোমার পথে যাই আসুক না কেন, এটা তোমাকে অবাক করে দেবে। তাই শুধু দেখতে থাকো এবং উপভোগ করো। আমাদের চারপাশে তুষার, এত ঠান্ডা যে রক্ত জমে যেতে পারত, তবুও অগাস্ট এগিয়ে চলেছে। সময় কম, কিন্তু তার ইচ্ছাশক্তি আছে। রাত হলে দুজনে একসাথে থাকে। ঠান্ডা বেড়ে গেছে, কিন্তু সেই সময় একটা দুর্ঘটনা ঘটে। যেখানে তারা ক্যাম্প স্থাপন করেছিল সেখানকার তুষার গলে যেতে শুরু করে, যার কারণে উভয়ই পড়ে যায়। কিন্তু সময় মতো অগাস্ট নিজে এবং আরিশকে বাইরে নিয়ে আসে। কিন্তু এখন তাদের আর কিছুই নেই, যা যা প্রয়োজন ছিল সবকিছু হারিয়ে গেছে। এখন তাদের যাত্রা পায়ে হেঁটে করতে হবে। অগাস্টের স্বাস্থ্যের অবনতি হচ্ছিল, সে বারবার ক্লান্ত হয়ে পড়ে।
বসে বিশ্রাম নিতে শুরু করে, যা আরিশ দেখে তাকে বোঝায় যে যদি তুমি এভাবে থামতে থাকো তাহলে আমাদের যাত্রা আরও দীর্ঘ হবে, একটানা হাঁটলে দূরত্ব কমে যাবে। এই কথাগুলো অগাস্টকে উৎসাহ দেয়। সে আবার উঠে দাঁড়ায় এবং হাঁটতে শুরু করে। দুই দিন কেটে যায়, কিন্তু গন্তব্য এখনও অনেক দূরে। অগাস্টের শরীরে প্রাণ অবশিষ্ট নেই। তুষার ঝড় শুরু হয়। চারপাশে তুষার উড়তে থাকে। অগাস্ট এবং আরিশ একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। অগাস্ট উন্মত্তভাবে তাকে খুঁজতে থাকে, অবশেষে তাকে খুঁজে পায়। তারপর তারা দুজনে গন্তব্যে পৌঁছায়। কিছু খেয়ে অগাস্ট কথা বলার চেষ্টা করে। শেষ পর্যন্ত সে ডক্টর সালির সাথে কথা বলতে সক্ষম হয়, কিন্তু পৃথিবীতে পৌঁছানোর আগে কিছু পাথর তাদের জাহাজে আঘাত করতে শুরু করে, যার ফলে সংযোগ আবার ভেঙে যায়। অগস্ট আবার হতাশ হয়ে পড়ে। ইতিমধ্যে ডক্টর সালি তার দলের একজন সদস্যকে পাঠিয়ে জাহাজ মেরামত করার চেষ্টা করছে। বাইরে যাওয়া ঝুঁকিপূর্ণ ছিল, কারণ চারপাশে ভাসমান পাথর। তবুও তারা কাজ চালিয়ে যায়। অবশেষে সংযোগ পুনরুদ্ধার হয়, কিন্তু একটি পাথর এসে জাহাজে আঘাত করে। একজন সদস্য গুরুতর আহত হয়। সবাই শোকে ডুবে যায়। এই সময় ডক্টর সালি আবার অগাস্টের সাথে যোগাযোগ করে। অগাস্ট তাকে সব বলে দেয়, পৃথিবীতে আর কিছুই নেই, বিষাক্ত গ্যাসে সব ধ্বংস হয়েছে। কিছু নির্বাচিত মানুষ বেঁচেছিল যাদের সরকার নিয়ে গিয়েছিল, কিন্তু তাদেরও আর কোনো চিহ্ন নেই। তাই এখন নতুন পৃথিবীতে জীবন শুরু করো। সালি জিজ্ঞেস করে, তাহলে তুমি ওখানে একা কি করছ? অগাস্ট উত্তর দেয়, একা থাকা আমার ভাগ্যে লেখা ছিল। সে আরও বলে যে তোমরা ভুলে যেও না যে যদি কেটুতেও লোভ বা লালসা আসে তাহলে তার অবস্থাও পৃথিবীর মতো হবে। সবাই কৃতজ্ঞ ছিল, কিন্তু একজন মানুষ ছিল যে কেটুতে যেতে চাইত না, সে পৃথিবীতে ফিরতে চাইত, কারণ তার স্ত্রী ও সন্তানেরা সেখানে তার জন্য অপেক্ষা
করছে। অগাস্ট তাকে বোঝায় এখানে কেউ নেই, ফিরে যেও না, কিন্তু লোকটি জেদ ধরে। শেষ পর্যন্ত বাকিরা তাকে যেতে দেয়। সে একা পৃথিবীর দিকে রওনা হয় আর বাকিরা কেতুর দিকে যায়। অগাস্ট ও ক্রুশ একসাথে আলোচনা করে। ক্রুশ বলে, তুমি ছোটবেলা থেকে আমার আদর্শ, তোমার জন্যই আমি মহাকাশচারী হয়েছি। অগাস্ট মৃদু হেসে বলে, তোমাদের দেখে আমিও বেঁচে আছি। এই কথার কিছুক্ষণের মধ্যেই অগাস্টের অবস্থা খারাপ হতে থাকে। জিন্স, তার প্রিয় স্ত্রী, এর কথা মনে পড়ে, চোখের জল ঝরে পড়ে। সালি জিজ্ঞাসা করে, তোমার নাম? সে জবাব দেয়, ডক্টর সালি আরিশ। এটা শুনে সালি আবেগে কেঁদে ফেলে, মনে হয় যেন তার জীবনের উদ্দেশ্য পূর্ণ হয়েছে। কিন্তু একটু দাঁড়াও, মেয়েটা কে ছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সে দেখে কেউ নেই। বন্ধুরা, ওই মেয়েটা ছিল নিছক কল্পনা। অগস্ট তার মনে এমনভাবে তৈরি করেছিল যে এই অজুহাতে সে আরও কিছুদিন বাঁচতে পারে। যদি সে তার অসুস্থতার কারণে আগেই মারা যেত, তাহলে হয়তো আজ এই পুরো দলও হারিয়ে যেত। কিন্তু অগস্টের মন, তার কল্পনা, তার মস্তিষ্ক আজ তার জীবন বাঁচিয়েছে। তার মেয়ে ও আরও অনেককে নতুন জীবন দিয়েছে। কিন্তু আরিশ কখনোই জানত না পৃথিবীর শেষ ব্যক্তি যার সাথে সে কথা বলছিল সে আসলে তারই বাবা।
এখন তাদের মধ্যে মাইলের পর মাইল দূরত্ব, কিন্তু রক্তের সম্পর্ক তাদের একসাথে রেখেছে। এটাকেই নিয়তি বলে। কেউ জানে না কখন এবং কোথায় কি ঘটতে পারে। এই গল্প এখানেই শেষ।